একই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ ঘাটাল শাখা শাখার পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আনুষ্ঠানিকভাবে আজকে আমরা যে শ্রদ্ধা নিবেদনের আয়োজন করেছি কবির প্রতি, সেই আনুষ্ঠানিক মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষক এবং আমাদের সংগঠনের সহ সভাপতি মাননীয় নিতাই চন্দ্র রায়, তার প্রতি অভিনন্দন। আছেন আজকের মঞ্চের প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট কবি ও শিক্ষক তপনজ্যোতি মাঝি, বিশেষ অতিথি হিসেবে আছেন কবি ও প্রাবন্ধিক এবং প্রাক্তন অধ্যাপক গুরুপদ মুখোপাধ্যায়, আছেন বিশিষ্ট কবি ও প্রধান শিক্ষক বঙ্কিমচন্দ্র মাঝি, সর্বোপরি আমাদের সঞ্চালক আছেন প্রবীর চক্রবর্তী। প্রত্যেকের জন্যই আমার এবং সংগঠনের যথাযোগ্য সম্ভাষণ। আপনারা যারা এই বিশ্বকবি প্রয়াণ দিবসে আমাদের আহ্বানে সমাগত হয়েছেন, তাদের জন্য আমার যথাযোগ্য সম্ভাষণ। ঘটনা, রবীন্দ্রনাথের জন্মদিন বা রবীন্দ্র জয়ন্তী যেভাবে আমাদের জীবনে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়, দেশব্যাপী তার যে বিস্তার প্রচার, রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ ঠিক সেইভাবে দেশব্যাপী যে শ্রদ্ধা নিবেদিত হয় এমন কথা বলা যায় না। আমরা জন্মদিনের অনুষ্ঠানটা অত্যন্ত আবেগের সঙ্গে পালন করি নানা আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে, কিন্তু কবির প্রয়াণ, প্রয়াণের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা সেই মাপে লক্ষ্য করা যায় না। যাই হোক, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের একটি অন্যতম দায় বা দায়িত্ব বলি দীর্ঘদিন ধরে জন্মদিন এবং প্রয়াণের দিন আজকে বাইশে শ্রাবণ আমরা অনুষ্ঠান করে চলেছি। আজকের অনুষ্ঠানে তথাকথিত আড়ম্বর নেই। আমি আশা করব যারা আপনারা আছেন তাদের যেন সেই আন্তরিক শ্রদ্ধা এবং গাম্ভীর্য বজায় থাকে। দুটো একটি কথা আমি নিবেদন করব যে কবি বারবারই তার আকাঙ্ক্ষার কথা, তার বলা যেতে পারে যে জীবনের প্রতি তার গভীর মমত্বের কথা জানিয়েছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সেই কবিকে অনিবার্যভাবে তার আশি বছর যখন বয়স, বিদায় নিতে হয়েছে এই পৃথিবী থেকে, এবং তার বিদায়ের মুহূর্তটি অত্যন্তভাবেই বেদনাদায়ক ছিল। মৃত্যু তো বেদনাদায়ক, সেটা সাধারণ সত্য, কিন্তু যেভাবে তার প্রয়াণ হয়েছে, যে কষ্ট ভোগ এবং তাকে এই জীবন থেকে বিদায় নিতে হয়েছে, আমি শারীরিক কষ্টের কথা বলছি, তার রোগ ভোগের কথা বলছি, সেটা খুবই মর্মান্তিক এবং দুঃখের। আমরা সবাই জানি যে একচল্লিশ সালের সাতই আগস্ট কবির প্রয়াণ দিবস। সেদিনও এমনই রাখি পূর্ণিমা ছিল। রাখি পূর্ণিমা আজকে শুরু হবে, পূর্ণিমা পড়েছে, কিন্তু সেদিন পরিপূর্ণ পূর্ণিমার পরেই কবি প্রয়াণ ঘটেছে। কিন্তু তার এই যে বেদনাভোগের কথা বারবার উল্লেখ করলাম, সেটা শুরু হয়েছিল উনিশশো চল্লিশের বলা যেতে পারে যে উনিশে সেপ্টেম্বর তিনি ছিলেন কালিম্পংয়ে, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তার সঙ্গে পুত্রবধূ ছিল প্রতিমা দেবী। সেখানে এত অসুস্থ হয়ে পড়লেন, কলকাতা থেকে ডাক্তারদের খবর দিতে হলো। ডাক্তারবাবুরা কলকাতা থেকে এলেন, শান্তিনিকেতন থেকে তার আত্মীয় স্বজন পরিজনেরা এলেন। একবারে সোজা কালিম্পং থেকে নামিয়ে এনে জোড়াসাঁকোয় কলকাতায় নিয়ে যাওয়া হলো। আর তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর, তিনি তখন ছিলেন পূর্ববঙ্গে শিলাইদহে জমিদারির কাজে। তাকে খবর দেওয়া হয়েছিল, তিনি এলেন, এসে শিলিগুড়িতে মিট করলেন। এই যে জোড়াসাঁকোয় পৌঁছলেন, সেখানে নানাবিধ চিকিৎসা, সেই চিকিৎসায় খানিকটা সুস্থ হলেন। সুস্থ হয়ে কিন্তু জোড়াসাঁকোর বাড়ি থেকে, জোড়াসাঁকোর একটি বিশেষ ঘর, পাথরের ঘর, ঘরটির নাম, সেই ঘরে তার অবস্থান ছিল।